হচ্ছে ব্রায়োফাইটের কথা। ব্রায়োফাইটকে বলা হয় উদ্ভিদ বর্গের উভয়চর। ব্রায়োফাইটরা সাধারণত জন্মায় স্থলজ পরিবেশে, স্যাঁতস্যাঁতে পরিবেশে, কিন্তু তাদের যখন নিষেকের প্রয়োজন হয়, দেখো আমরা এই জায়গাটা নিষেকটা দেখিয়েছি, নিষেক যখন প্রয়োজন হয় তখন কিন্তু ওদের আবার জলের প্রয়োজন হয়। কারণ এই যে ফ্লাজেলাযুক্ত অ্যান্থ্রোজয়েডসগুলো দেখতে পাওয়া যাচ্ছে, এই অ্যান্থ্রোজয়েডসগুলো বা স্পার্মগুলো যখন এই আর্চিগোনিয়ামের কাছে যাবে তখন কিন্তু এই ফ্লাজেলাগুলো সঞ্চালনের জন্য জলের প্রয়োজন হয়। স্বাভাবিকভাবে জল ছাড়া এরা জনন সম্পন্ন করতে পারবে না। স্বাভাবিকভাবেই বলা যেতে পারে যে এরা উদ্ভিদ বর্গের উভয়চর। প্রধান যে বৈশিষ্ট্যগুলো সেটা হচ্ছে প্রধান দেহটা হ্যাপ্লয়েড বা গ্যামেটোফাইটিক প্রকৃতি। অর্থাৎ এখানে ঘটনাটা হচ্ছে এদের যদি একটা করে কোষ দেখা যায়, এই কোষগুলোর ভেতরে যে ক্রোমোজোমগুলো থাকবে সেই ক্রোমোজোমগুলো সিঙ্গেল মোডে একটা সেটের ক্রোমোজোম আছে, ওই জন্য একে হ্যাপ্লয়েড মোড বলা হয়ে থাকে। ডিপ্লয়েড মোড হলে টেরিডোফাইটদের ক্ষেত্রে দেখবো, যখন দেখবো তখন বলবো কেমন দেখতে হয়, পরের ভিডিওতে বলবো। ইয়াদের দেহ মূল কাণ্ড পাতায় বিভেদিত নয়, দেহটি ওই জন্যই থ্যালাস বলা হয়। থ্যালাস শব্দের প্রথম অর্থই হচ্ছে দেহটা মূল কাণ্ড পাতায় বিভেদিত নয়, তাকে থ্যালাস বলা হয়। ঠিক আছে, এই হলো এদের ব্যাপার। এদের দেহটা, প্রধান দেহটা আমি একটা রিক্সিয়ার ছবি এঁকেছি, এটা হলো রিক্সিয়া, রিক্সিয়ার ছবি এঁকেছি। এই রিক্সিয়াটার ওপরের অংশটা দেখিয়েছি, একে ঠিক উল্টে দিলে যে অংশটা দেখতে পাওয়া যাবে, যেমন দেখতে পাওয়া যাবে গঠনটা হচ্ছে সেই রকম। এটা হচ্ছে তার স্কেল, এটাকে বলা হয় ভেন্ট্রাল সাইড বা উল্টো পিঠ। উল্টো পিঠে এইটা যদি দেখতে পাই, এটাকে বলা হয় স্কেল। এই স্কেল থেকে এইগুলো বেরোয় রাইজয়েডস, এদের থেকে বলে এগুলো রাইজয়েডস। রাইজয়েডসগুলো মূলের মতো, এই রাইজয়েডসগুলো মূলের মতো কাজ করে। ওই রাইজয়েডসগুলো রিক্সিয়া তার প্রয়োজনীয় জল, খনিজ লবণ শোষণ করতে পারে। এই হলো তাদের গ্যামেটোফাইটিক গঠন। গ্যামেটোফাইটিকের ভেতরে এই যে আমি টিপ টিপ করে এইগুলো দিয়েছি, এগুলো একটা করে অ্যান্থ্রিডিয়াম আর একটা করে আর্চিগোনিয়াম আর একটা হলো আর্চিগোনিয়াম। অ্যান্থ্রিডিয়াম হলো পুং যৌনাঙ্গ। এই তো অ্যান্থ্রিডিয়ামের ছবিটা আবার একটা বড় করে এঁকে দিচ্ছি, এর ভেতরটা কেমন থাকে এরকম। অ্যান্থ্রিডিয়ামের দুটো থাকে, অ্যান্থ্রিডিয়াল লোব আর স্টক। অ্যান্থ্রিডিয়াল লোবের প্রতিটা কোষকে বলা হয় অ্যান্থ্রোজয়েড মাদার সেল। মনে রাখবি, ব্রায়োফাইটের ক্ষেত্রে অ্যান্থ্রোজয়েড মাদার সেলগুলো এন প্রকৃতির হয়। Antherozoid, ANTHROZOID, HROZOID, antherozoid mother cell, বানানটা ঠিক করে দেয়। অ্যান্থ্রোজয়েড মাদার সেলগুলো প্লয়েডি লেভেল এন্ড করে, এরা মাইটোসিস বিভাজনের মাধ্যমে স্পার্ম বা অ্যান্থ্রোজয়েড তৈরি করে, আর অ্যান্থ্রোজয়েডগুলো দেখতে হয় এইরকম হবে। ঠিক একই রকম ভাবে আর্চিগোনিয়ামগুলো, এই আর্চিগোনিয়ামটা দেখতে হয় এইরকম মতো ফ্লাক্সের মতো সেলের, যার মাথার উপরে থাকে কাভার সেল, তার নিচে যে একটা সেল রয়েছে দেখছো নেক ক্যানাল সেল, তার নিচে রয়েছে neck cell, ventral cell, jacket cell, egg cell. এটার এই ডিমান্ডটা হয় এন প্রকৃতির।
এরা কি করে? তাহলে এটা ভেসে ভেসে এর মাথার উপরে আসবে। কেন? ক্লাস 10-এর পড়া, ম্যালিক অ্যাসিডের পরিবর্তে কেমোট্যাকটিক চলন। ম্যালিক অ্যাসিড এই কাভার সেল থেকে তৈরি হয় ম্যালিক অ্যাসিড। ম্যালিক অ্যাসিডের প্রভাবে এই শুক্রাণুগুলো ডিম্বাণুর দিকে ধাবিত হয়। ধাবিত হলে এই এগের সাথে এদের নিষেক ঘটে। নিষেক ঘটলে এগ স্পার্মের জাইগোট গঠন হয়। জাইগোট থেকে এটা একটা স্পোরোফাইটিক বডি। এই স্পোরোফাইটিক বডিটা এরকম দেখতে হয়, ফাইটিক বডি। এই স্পোরোফাইটিক বডির তিনটে অংশ, ক্যাপসুল, সিটা অ্যান্ড ফুট। এই তিনটে অংশের ভেতরে এই জাইগোটটা অবস্থান করে। জাইগোটটা পরবর্তীকালে মিওসিস কোষ বিভাজনের মাধ্যমে স্পোর সৃষ্টি করে। এই স্পোরোফাইটিয়ার ওপরে যে গ্যামেটোফাইটিক আবরণ থাকে তাকে বলা হয় ক্যালিপ্ট্রা। ক্যালিপ্ট্রা এই ফুট সিটা ক্যাপসুলের স্পোরোফাইটিক গঠনের ভেতরে যে স্পোরগুলো তৈরি হয় সেই স্পোরগুলো মিওসিসের মাধ্যমে তৈরি হওয়ার জন্য স্পোরগুলোর প্লয়েডি লেভেল হয়ে যায় এন। এই স্পোরগুলো পরবর্তীকালে ক্যাপসুল থেকে নির্গত হয়ে একটা প্রোটোনিমা গঠন করে। মনে রাখবে, প্রোটোনিমা হলো গ্যামেটোফাইটিক এবং স্পোরোফাইটিক গঠনের মধ্যবর্তী একটা দশা। গ্যামেটোফাইটিক এবং প্রোটোনিমা এরকম এক ধরনের দশা যেগুলো পরবর্তীকালে টুকরো টুকরো হয়ে ভেঙে গিয়ে আবার রিক্সিয়া বা যেরকম ব্রাফাইট থেকে তৈরি হয়েছে। আমি রিক্সিয়া এখানে দেখিয়েছি বলে রিক্সিয়া, মার্কেন্সিয়া হলে মার্কেন্সিয়া, পেলিয়া হলে পেলিয়া, পোরেল্লা হলে পোরেল্লা, গাদা গাদা ব্রাফাইট আছে, সেগুলো যার থেকে তৈরি হবে সেটাই তৈরি হবে। ব্যাস, এই পর্যন্তই আমাদের পড়া ব্রাফাইট পর্যন্ত।